বর্ষার বাজারে।
হাই বন্ধুরা,
বন্ধুরা, আজকে আমাদের দারুণ মেনু বেগুন ভেটকির ভাপা।
ভেটকির ভাপা কত খাবি দেখামুনি।
দেখা মনে এই ভালো করে ঠাসপা। হ্যাঁ হ্যাঁ, আমরা যাওয়া লাগবো নাকি?
চাকুটা কই?
বন্ধু, ভেটকি মাছ দিয়ে আজগা এইটারে আমরা ছোট ছোট করে পিস করব। হ্যাঁ, এটা কিমা হবে তো, কিমার মতন পিস হবে। কাটা বাদ দিতে হবে। এই যে বন্ধু, বনলেস না কি কয়?
Radha is cutting, is
hmm,
Is is বাটিং বাটিং।
batting, batting. আদাটা বাইডা লাই।
প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে।
ও
আমার ছাতা লাগাইছি, বাড়ি চাইবো গো।
বাড়ি সাইবো আদাটা বাইডা লাই। It's a bad weather, it's a rain. এই slow জলদি ফাস্ট।
পাউস পাউস।
ও তুই তখন কবি ইংরাজিতে।
সস আনাইছিল, সস সস আনাইছিল, সস।
কাচুনি লাগে গায়ে, কাচুনি।
এই রাখলাম।
কি কথা তুই?
ওর কথায় ওটা বাহ, আর এখানে ছোট না, তুই পর হয়ে থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ।
আগুন ধরামু।
বৃষ্টির কথা কও।
হ্যাঁ, weather is bad.
আর দেখ ওদিকে তাকা। হ্যাঁ, তাহলে বৃষ্টি আইবো না?
Is weather rain for fine.
হ্যাঁ,
Bad weather is rain is fine.
আরে স্যামরা, তুই যাতে ইংলিশে ফুটাস, তুই ইংরেজিতে বারো মাসের নাম ক দেই?
স্কুলে বসি বিশ তিরিশ বছর আগে, ইংরাজির মনে নাই, কিন্তু কইতে হালকা হালকা পারি।
হ্যাঁ পশু পশু দেখ এখন ক, এখন ক তুই।
এই কি জানো, জানোয়ার, ফেররা, মাছ, আফিন, ম্যাগ, জোনাকি, জোলা, আগর, রক্তবর, নবাব, দিস, আবার জানোয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয় নাই?
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, তুই তো মনে রাখছো, বিরাট ব্যাপার।
মনে থাকবে না।
এ বিচা গেলাম, তাড়াতাড়ি তোল। এই গোড়ায় লাগা, গোড়ায় লাগা।
আরে একটা একটা ওই যে
আর একটু এদিকে, আর একটু এদিকে, ওইখানে না।
ওই একটা দিকে চলে
এই জোর লাগাকে। এই বাপের, এই
গেলাম ঘরে বাটি বউরে, বাইরে আহি লঙ্কা বাটি বাড়ো লঙ্কা।
মরিচ মরিচ বাটো।
আহ আহ সালা চোখে ঝাল কি রে, জলা হে।
আগুন ধরাইতে কষ্ট।
একটুখানি ডিসপ্লে চেঞ্জ করার লেগা আমরা গার্নিশিং করু, এই যে গাজর দিয়া কাটতে নিতেছি আমরা।
তেল দিলাম বন্ধু।
পেজ আপনার মাথায় খাটো খাটো চুল, কোথায় দেব গুজে ফুল, যার তার সঙ্গে যাই যে সিনেমা।
শুধু নাচলে হবে?
এই মশলা।
এই যে মশলাগুলো হাতে তুলে লাগবে।
দেখেন থালা দিয়ে কি সুন্দর থালার মতন কাটছি, দেখছেন?
মাছটাই একটা থালা।
এইবার আমরা এর মধ্যে সেটিং করব।
হ্যাঁ, আমার আমার মাথা সাইজের মতন কাটছে দেখো।
এই দেখো, এই দেখো সেটিং করতেছি আমরা, দেখো এই যে করে লেছি, এই যে
করো। আদা বাটা,
বাটা
লঙ্কা বাটা
লঙ্কা বাটা,
বাটা
টমেটো কুচাই
বুঝাই না।
কোথায় না।
না।
এই বন্ধুরা, আজকের মেনু হচ্ছে আমাকে বেগুনের ভিতরে ভেটকি মাছের ভাপা। দেখেন কিভাবে আমরা কি বেগুনটার ভিতর থেকে সব মশলা বাইর করতেছি।
এই
হ্যাঁ, বিচিতে বেগুন।
একটু কি মোটা রাখতে হবে?
লবণ, জিরা, হলদি।
এই যে বন্ধুরা দেখেন, আমাকে বেগুনের ভিতরে খোরল তৈরি হয়ে গেছে। এই খোরলের মধ্যেই আমরা ওই ভেটকি মাছ হান্দায়া দিয়া সুন্দর কইরা ভাপা করব। দেখেন
জালটা গোজো।
ডালটা গুজি না, সারা দিন ধরে গুজি। তোর ভাত খাবো না, খাবো না, খাবো না। তোর লগে এই সংসার আরো আর না। তোর ভাত খাবো না, খাবো না, খাবো না। এই যে ভেটকি পিস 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 করাই।
This is a কশান্তি।
সুন্দর করে। হুম, এই যে বন্ধু, এই যে মাছটাকে কষিয়ে নিচ্ছি আমরা। গন্ধ তো ভালোই বেরিয়েছে।
হ্যাঁ,
জালটা এই যে, এই যে এরকম পুরো ভেঙে ভেঙে একদম আসবে, ভয় পাবেন না রান্না করতে গিয়ে।
আমাকে মশলা তৈরি, মশলা তৈরি
বন্ধু আমাদের এই যে মশলা তৈরি, কিমা তৈরি আমাদের। এবার আমরা নামিয়ে নিচ্ছি কচি কলা পাতার ওপর।
কতি
বন্ধু এই যে এই জল দাও, ধুয়ে নি।
ওয়াটার is ফং।
পুর বড় পুর পুর।
পুরো ভরো।
বন্ধু এই যে আমাদের কিমা। বন্ধু এই যে আমাদের শেষ, আমরা কম লোক, পাঁচ ছটার মধ্যে হয়ে যাবে।
এটা আমাদের দেয়া একটু।
বন্ধু দিলাম ঢাইকা, কোনটা কার মিলবো?
হ্যাঁ, জাম করো।
আ মিলছে,
হ্যাঁ, মিলছে।
এ ফাঁক বন্ধ করো ভালো করে।
এই মিলছে মিলছে,
হ্যাঁ, এটা মেলবে না, যাবে কোথায়?
এই মিলছে।
হ্যাঁ,
না না
হুম,
বন্ধু ভুল হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, হইছে।
এই দাও বন্ধু, এই যে দিলাম সিল করে। জয় মা কালী।
তো এই যে তেল ভাপানোর আগে একটুখানি তেল দিয়ে নিই হালকা করে কড়াইটার চারিপাশ।
আগুন দেই।
কড়াই কুড়াই।
আরে কয়টা বই বই
এই যে বন্ধু তেল আমাদের গরম হয়ে গেছে। এবার এই যে একটা একটা করে
এই যে মা গো, বাবা গো, বেশি গো,
বড় কড়াইটা দিতে পারছি, বড় কড়াইটা দিলে এটার মধ্যে কি
সব হবো সব হবো।
ওং স্বাহা ওং স্বাহা।
হ্যাঁ, এটা দিলাম, ভাবটা যেন না বাইরে বন্ধু, যতটা পারলাম।
কবে হবো?
হ্যাঁ,
খিদায় তো পেট চলতাছে আমার,
জ্বলুক, যত জ্বলবো তত খাবি।
গন্ধটা বাইরেছে বন্ধু, গন্ধ ঘেরান তুমি তো কইতে পারো না গো।
হুম,
হইব
আজ বই হইব, সময় লাগবো।
কখন হবে?
হাই বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন। তো আজকের আমাদের মেনু হইতেছে গিয়া ভেটকি বেগুনের ভাপা। কি হইতেছে দেখেন আপনারা, একটুখানি পরে আমরা খামু, দেখবেন টেস্ট কেমন হবে আমাকে জানাবো আপনাকে। আপনারা আমার সাথে থাকবেন, একটু লাইক করে দেবেন, একটু কমেন্টস করে দেবেন। এইটার বডির ভিতর দিকে ঢুকে আছে।
কমপ্লিট, এখন খাওয়ার পর্ব।
এই ফ্যান খুলে খুলে ফ্যান, আরে খুলে খুলে।
বন্ধু এই যে দেখুন আমগো দেখে না, দেখছে
নেচা নেচা এ
হ্যাঁ
দেখেন
কাঁঠাল,
হ্যাঁ, কোয়া কোয়া,
এই
এর ভিতরে রুয়া থাকে তা তো জানি না।
ভালো করে ফারাম দাও
হ্যাঁ, সবাই তো ভাই, এটা তোমার অন্যটা হাত দিবা না, কাইটটা দিব আর।
আচ্ছা বন্ধুরা দেখো
হুম
গন্ধ তো বিশাল বেড়াইছে বন্ধুরা।
কি কাঁঠালের গন্ধ রে।
বন্ধু কি সেন্ট, আর সহ্য হইতাছে না।
শুরু করলাম বন্ধুরা।
বেগুন
বন্ধুরা।
ও
খুব সুন্দর টেস্ট কি হয়েছে গো।
পেট ফাড়ায় খাইতেছি তো।
খাবে নাকি? আসো বন্ধু, আমগো channel Annapurna village cooking, like subscribe যা পারবেন সব করে দেবেন একবারে।
আমরা আপনাকে পাশে আছি, চিন্তা নাই।
আর নতুন নতুন ভিডিও, এরপরে আরো ভালো ভালো ভিডিও আনবো আমরা। হুম, এখন খাইতে একটু ব্যস্ত।
আগে খেয়ে নি, হুম ব্যস্ত আছি।
হুম, খায় নি এখন।